সত্যি কি মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে? সেটাই আমরা আজকের ময়দানে এসেছি। মেয়েদেরকে একটা সিম্পল কোশ্চেন করব, যেটার অ্যান্সার আমরা সবাই জানি, যারা ইন্ডিয়ান তারা তো সবাই জানো। তো সেই কোশ্চেনটাই আমরা আজকে মেয়েদেরকে করব। আমরা জানি, মানে চলতি কথায় সবার মুখেই শুনি যে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে। এটা একটা আমরা সিম্পল প্রুফ চাই, একটা সিম্পল কোশ্চেন করব। How many countries in India?
হ্যাঁ,
How many countries in India?
How many countries in India?
Countries in India.
India তো ইটসেলফ একটা কান্ট্রি।
বুদ্ধিটা হাঁটুতে নেই তাহলে, এটা প্রুফ করে দিয়েছে।
ছেলেদের বুদ্ধি হাঁটুতে থাকে, মেয়েদের থাকে না।
মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে আমরা সবাই শুনি, এটা কি সত্যি?
একদমই না।
আচ্ছা, একটা সিম্পল কোশ্চেন করতে পারি? একশো থেকে নিরানব্বই নিয়ে গেলে কত পড়ে থাকে?
একশো থেকে এক, একশো থেকে একশো থেকে নিরানব্বই,
কি করে একটু ভালো করে ভাবুন, একশো থেকে নিরানব্বই নিয়ে গেলে কত পড়ে থাকে?
একশো থেকে নিরানব্বই।
তাহলে কিন্তু প্রুফ করতে পারবে না, এটা কিন্তু সত্যি হয়ে যাবে যে মেয়েদের বুদ্ধি হাঁটুতেই থাকে।
পারবো না।
তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করো।
আম, আচ্ছা মানছি মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে, বা ছেলেদের তো সেটাও থাকে না।
তাহলে কোথায় থাকে ছেলেদের বুদ্ধি?
ছেলেদের থাকেই না।
ছেলেদের বুদ্ধি না থাকলে তো দেশটাই চলবে না। একটা নর্মালি সিম্পল কোশ্চেন করো, যদি অ্যান্সার দিতে পারো তাহলে প্রুফ যে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে না, ঠিক আছে? দুটো কোশ্চেন করো, দুটোর মধ্যে একটার অ্যান্সার দিতে পারলেই হবে।
আচ্ছা,
ফার্স্ট কোশ্চেন হচ্ছে, তোমাকে যদি কেউ একশো টাকা দেয়, একশো থেকে নিরানব্বই টাকা নিয়ে যাওয়ার পরে কত পড়ে থাকে?
হুম,
একশো থেকে নিরানব্বই টাকা নিয়ে চলে যাওয়ার পরে কত টাকা পড়ে থাকে?
এক টাকা।
এক টাকা।
একশো থেকে নিরানব্বই নিয়ে একশো টাকাতে একশো টাকার থেকে নিরানব্বই টাকা নিয়ে চলে গেলে কত পড়বে?
একটু ডিপলি ভাবো, একটু ডিপলি ভাবো।
সে নিয়ে গেছে না তুই নিয়ে গেছিস সেটা বল।
সেটাই।
একশো টাকা নিয়ে একশো থেকে নিরানব্বই টাকা নিয়ে যাওয়ার পরে কত পড়ে থাকে?
এক টাকা।
তার মানে প্রুভ হয়ে গেল মেয়েদের মধ্যে হাঁটুতেই কিন্তু থাকে।
একশো টাকা এক টাকাই থাকে।
একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে গেলে কত টাকা থাকে?
কে নিয়ে যাবে?
এক টাকা কে নিয়ে ভাই?
বললাম একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে গেলে কত টাকা থাকে?
এক টাকাই থাকে ভাই।
নিজের কাছেই থাকবে তো,
হ্যাঁ, নিজের কাছেই তো থাকবে, কত টাকা নিজের কাছে থাকবে সেটাই।
এক টাকাই তো থাকবে, খরচা করছে না, হাতে ভেবে বল ভাই।
খরচা করছি না।
না, অ্যান্সারটা ভুল। এদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, এটা কি সত্যি না মিথ্যে?
অবভিয়াসলি মিথ্যে।
মিথ্যে। একটা ছোট্ট কোশ্চেন করতে পারি?
হ্যাঁ,
How many countries in India?
তুই বল।
How many countries in India?
In India.
India is all only a country.
একটাই। India তো একটাই কান্ট্রি না।
দাদা thank you. আর একটা কোশ্চেন, একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে গেলে কত টাকা পড়ে থাকে?
একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে গেলে কত টাকা থাকে? কোনো ক্লু?
ক্লুটা সবকটা ওয়ার্ডকে যদি একটু ভেঙে ভেঙে বলো তাহলে বুঝতে পেরে যাবে।
কোয়েশ্চেনটা আবার রিপিট করো।
একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে গেলে কত টাকা থাকে?
No idea.
Normally অ্যান্সারটা হচ্ছে একশো টাকা থেকে নিরা নব্বই টাকা নিয়ে গেলে দশ টাকা থাকে। নিরাটা হচ্ছে ওয়ার্ডটা ভাগ করলেই বুঝতে পারবে, একশো টাকা থেকে নিরা নব্বই টাকা নিয়ে গেলে দশ টাকাই পড়ে থাকে।
নীরা ওয়ার্ডটার মানে কি আমরা ওটা জানি।
কোনো একটা ব্যক্তি হতে পারে Nira.
Okay. Okay okay.
কে?
But thank you, একটা কোশ্চেন তোমরা পেরেছো না, thank you.